পশ্চিম ঘরটা কাঁপে, বড় বড় ঘুমরা গিলা দরদরাইয়া পরে, অমুক মারিল রে চটকা বাতা দিয়া। ভাবিয়া গুনিয়ে দেখ রে গলাম কাক লাগিবে টাকা, অমুক মারিল রে, অমুক মারিল রে।
matridugdha যে শিশুর আদর্শ আহার, এর কোনো বিকল্প হয় না এবং মাতৃদুগ্ধে লালিত পালিত শিশু দেশের যে একটা সম্পদে পরিণত হয়, পরে সে বড় মহিরুহ জনসম্পদের একজন প্রধান রূপে পরিণত হয়। মাতৃদুগ্ধ আহারে শিশু দেখা যায় যে সব সময় তারা নম্র, বিনয়ী, ভদ্র এবং আদর্শ মানুষ রূপে তারা পরিণত হয়। এই বার্তাগুলো দিক বিদিকে ছড়ানোর লক্ষ্যেই আমাদের আজকে এই প্রোগ্রাম।
কি কি করলেন আপনারা প্রোগ্রাম?
এখানে আমরা যেহেতু আমরা একটা প্রতিষ্ঠানে কাজ করি, আইসিডিএস দপ্তর, এই দপ্তরের শুধু মাদের নিয়েই শুধু কাজ না, শিশুদেরও কাজ আছে। শিশুদের তাদের অ্যাকশান প্ল্যান কীরকম তারা অ্যাকশান প্ল্যানগুলো করতে পারছে বা কিভাবে তারা ছড়া ছবি বা নাচ গানের মাধ্যমে তাদের দৈহিক যে ব্যায়াম, সেই ব্যায়ামটা ফুটিয়ে তুলছে। এছাড়া আমাদের মধ্যে আছে যে সঙ্গীতে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম, নাচে। কিছু কিছু ছোটো ছোটো বাচ্চা তারা গানও করলো, তাতে তাদের শ্বাসের ব্যায়ামটা যে হচ্ছে সেটা জানা গেল। আর মাতৃদুগ্ধ সম্পর্কে তো যে প্রচার, সে প্রচার গর্ভবতী মাকে কিভাবে তার
বলছি দিদি, অনেক মাই এখন অনেক বলবেন এই বিষয়ে।
এই ব্যাপারটা একদমই সেই মায়েরা ভুল করেন, কারণ মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত করা একটা মায়ের কাছে শিশুর প্রতি চরম অবিচার করা এবং তাকে আমরা বিশেষভাবে একটা অপরাধকারী বলেও চিহ্নিত করি।
বলছি দিদি, যে অনেক মাই আছে মোবাইল দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, কি বলবেন?
এটারও আমাদের কোনো মতামত দিতে পারি না, সহমত প্রকাশ করতে পারি না, কারণ একজন মা তিনি গ্রামের মধ্যে যে তিনি তো যখন থেকে গর্ভবতী হলেন তখন থেকে তো স্বাস্থ্যকেন্দ্রের সঙ্গে তার প্রতিনিয়ত যোগাযোগ, সেই যোগাযোগের সূত্রে তার সব কিছু জানা হয়ে যাচ্ছে, কিভাবে তাকে দুধ খাওয়াতে হবে, কিভাবে তার বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হবে, কিভাবে কোনভাবে খাওয়ালে তার পরিপূর্ণ দুধ তার পেটে যাবে, সব কিছু ব্যবস্থায় তাদেরকে পরিষেবায় তাদেরকে দেওয়া হয় এবং জানানো হয়। কাজে মোবাইল দেখার কোনো প্রশ্নই এখানে আসে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সবিতা সরকার, আমিও আইসিডিএস ওয়ার্কার, 10 নম্বর অঞ্চলে আমার বাড়ি।
সব মায়েরা যেন, এটাই আমার বলার আছে আর কি, যে সব মায়েরা যেন মানে বাচ্চা সদ্য হওয়া জন্ম থেকে যেন তারা শাল দুধটা যেন খাওয়ায়, অবশ্যই যেন ওটা খাওয়ায়। 6 মাস পর্যন্ত কোনো জল মধু কোনো কিছু যেন না দেয়, তারা শুধু বুকের দুধই খাওয়াবে। 2 বছর পর্যন্ত বুকের দুধ খাবে।
আপনারা তো আজকে নাটকও একটা করলেন, কেন?
হ্যাঁ, মানে গ্রাম্য এলাকায় অনেকেই জানে না এই বিষয়টা তুলে ধরার জন্য আমরা এই নাটকটা করলাম।
নাটকের মাধ্যমে কি বিষয় তুললেন আপনারা?
যে শাল দুধ, প্রথমে শাল দুধটা খাওয়াতে হবে, 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হবে, বাইরের অন্য কিছু খাবার দেওয়া যাবে না, ওই বোতলের দুধ কোনো কিছু এগুলা খাওয়া যাবে না।
আপনার নাম?
রিনা পারভিন, 10 নম্বর।
এটা আমাদের প্রতি বছরই হয়ে থাকে আগস্ট মাসের 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত। তো আমরা সেই মাদেরকেই আমরা অনেক সচেতনতা কিভাবে দিতে পারছি সেটা আমরা আজকে দেখলাম। আমরা অনেক নাটক করলাম বাচ্চাদের ছড়ার মাধ্যমে। আর এই যে নাটক করলো আর এই যে ছড়া সে বাচ্চারা পরিবেশন করলো, সেখানে আমাদের ভুইহারা অঙ্গনওয়াড়ি সেন্টারের মারা বেশিরভাগ উপস্থিত ছিল। তো আমি এই অঞ্চলেরই কর্মী, আমার নাম বাবলি মাড্ডি। কিন্তু আজকে আমি বলতে চেয়েছিলাম যে আমাদের আদিবাসী যারা ভাই মারা ছিল তারা যদি আজকে আরও পার্টিসিপেট করতে পারতো আরও ভালো হতো। কেন তারা পিছিয়ে পড়া মানুষ, আর তারা মায়ের দুধের বুকের যে কী উপকারিতা তারা সেটা বুঝতে পারে না। কেন যখনই বাচ্চার জন্ম হয়, জন্ম হওয়ার পরে আমাদের আদিবাসী মারা সেই শাল দুধটা, যে হলুদ দুধটা তারা ফেলে দেয়, বলে কি না এটা খাওয়ানো যাবে না, এটা খেলে তাদের ডায়রিয়া হবে অনেক রকম। তো আমি আজকে এই বার্তা এটাই দিব যে জন্ম হওয়ার যে দুধটা সেই দুধটাই আসল দুধ, সেই দুধটা তাকে খাওয়াতেই হবে, সেটাতেই তার ভিটামিন যা আছে সেই দুধের মধ্যেই আছে, যেন সেই দুধটা তারা কোনো মতেই যেন না ফেলে। যে ওরা অনেক সময় বলে 3 দিন পরে খাওয়াবো, সে এই জিনিসটা যেন না করে আমরা প্রচারের মাধ্যমেও বলবো, মাদার্স মিটিংয়েও বলি। আজকের এই
বলছি দিদি, আজকে কোথাকার দিদি এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ করেছিল আমাদের 10 নম্বর জিপির কর্মী দিদিরা, 9 নম্বর জিপির কর্মী দিদিরা, 8 নম্বর জিপির কর্মী দিদিরা, ওয়ার্কাররা আর কি, সবাই অংশগ্রহণ করেছিল আজকে।
বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ একটি বার্ষিক উদযাপন যা প্রতি বছর পৃথিবীর ১৭০টিরও বেশি দেশে পালন করা হয়। শিশুদের বুকের দুধ পান করাতে উৎসাহ দিতে এবং শিশুদের স্বাস্থ্য উন্নতি ঘটাতে ১৯৯২ সাল থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের hat kaliyaganj অবস্থিত মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রাঙ্গণে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হয়। সমাজ কল্যাণ বিভাগের নির্দেশে কালিয়াগঞ্জের প্রজেক্ট আধিকারিক কীর্তি কুণ্ডু ও ৮ ও ৯ ও ১০-এর সুপারভাইজার মানি রায়ের উদ্যোগে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ কর্মসূচি আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মুস্তাক, অঙ্গনওয়াড়ির কর্মী সবিতা সরকার, রিনা পারভিন, বাবলি মাড্ডি সহ অন্যান্য অঙ্গনওয়াড়ির কর্মীরা।
শিক্ষায় মহান হবে, স্বাস্থ্যে সুস্থ রবে, শিক্ষায় মহান হবে, স্বাস্থ্যে সুস্থ রবে। আইসিডিএস জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত শিশু কলরবে। আইসিডিএস মানব সেবায় শ্রেষ্ঠ আসন লবে।